এখানে চাবি আছে, ছোট বড় ঘাট করতে পারবেন, কিনতে হবে না আপনার। এখানে এই যে দেখেন ডাইনিং চেয়ার কিনতে হবে না, এখানে বাবুদের এখানে যে ব্রেক আছে, শেখার গাড়ি ওয়াকার।
আচ্ছা, হাঁটা শেখার জন্য খুবই সুন্দর কিছু ওয়াকারের কালেকশন নিয়ে আসছে।
হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানে সাত আটটা ডিজাইন আছে।
আচ্ছা
আমি আপনি দেখাচ্ছি, একটা একটা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন এগুলো জিনিসের সৌন্দর্যটা, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই কোনটা দিয়ে আগে শুরু করছেন ওটা?
আগে এই যে এটার মডেল এস বি ডাব্লিউ, এটার মডেল দিয়ে শুরু করতেছি আপনার
আচ্ছা, এস বি ডাব্লিউ একটা সুন্দর একটা,
সৌন্দর্য। এটা মূলত এটা কালার আছে তিনটা, আপনার কালার আছে তিনটা।
জি।
এখন আমরা ওপেন করছি ব্লু আর রেড, রেডের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, রেডের সাথে ইয়েলো কন্ট্রাস্ট খুবই সুন্দর।
আচ্ছা, রেডের সাথে ইয়েলো কন্ট্রাস্ট।
এখানে যে ব্রেক আছে, ব্রেক পুশ ব্রেক, রাবারের চাকা।
আচ্ছা, এই যে ব্রেক আছে।
তারপর হলো বাবুদের জন্য ডাইনিং কিনতে হবে, ডাইনিং চেয়ার কিনতে হবে না আপনার। এখানে এই যে দেখেন ডাইনিং চেয়ার কিনতে হবে না, এখানে বাবুদের শুকনা খাবার দিতে পারবেন।
আচ্ছা, ডাইনিং কি এটার মধ্যে আপনি করতে পারবেন?
হ্যাঁ, এটার মধ্যে ডাইনিং চেয়ার আছে।
আচ্ছা
তারপরে গিয়ে যে দুইটা পেন্সিল ব্যাটারি দিবেন, এখানে মিউজিক হবে, বাচ্চাদের সৌন্দর্য মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে খেলনাগুলো আলাদা আলাদা করা আছে এখানে।
আচ্ছা
তাইলে এই যে বাচ্চাদের জন্য এখন বোঝা যাবে না যে এটা ডাইনিং কি আছে কিনা নাই। এই যে দেখেন এখন আমরা লক করে দিলাম, এটা যে ডাইনিং বন্ধ। তারপরে গিয়ে বাবুকে আপনি বসাই দিয়ে পাঞ্চ করে এক রুমে তার এক রুমে নিতে পারবেন।
আচ্ছা, ডাইনিং বন্ধ।
আপনার হ্যান্ডেল আছে, আপনি যদি মন চায় হ্যান্ডেল খুলে নিতে পারবেন, এই যে খুলে দিলেন।
আচ্ছা, এটার পিছনে হ্যান্ডেল আছে না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে হ্যান্ডেল আলাদা করতে পারবেন,
তারপরে গিয়ে এখানে অপশন আছে, এখানে এই যে এই যে এখানে এখানে চাবি আছে, ছোট বড় ঘাট করতে পারবেন, চারটা ঘাট করতে পারবেন।
বাবুর যতটুকু হাইট দরকার অতটুকু বাবু করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চারটা ঘাট করতে পারবেন। এখানে আপাতত কালার ডিসপ্লে দিচ্ছি দুইটা কালার, কালার হবে চারটা কালার, Blue, red, pink.
আচ্ছা, চারটা কালার হবে। আচ্ছা, এইগুলোর সাথে মিউজিক বা লাইট এগুলো হবে?
হ্যাঁ, এই যে মিউজিক জ্বলবে এগুলো, এই যে মিউজিক হবে, এখানে লাইট জ্বলবে, যেখানে লাইট জ্বলবে আপনার, হ্যাঁ এখানে লাইটিং জ্বলবে আপনার।
এই যে লাইটিং অপশন আছে। জি
আমরা আপাতত ব্যাটারিটা লাগাইনি এখন, আপনার যখন নেওয়ার পর আমরা চেক করে দিব আপনার।
আচ্ছা, অবশ্যই।
এই যে এখানে ব্যাটারি দিলে লাইট জ্বলবে আপনার।
আচ্ছা, তাহলে এই দুইটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিতেছি আপনার গিয়ে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই এসবিডাব্লিউ বলা হয়, এসবিডাব্লিউ এই হাঁটা শিকার গাড়িটা কালার কয়টা ভাই?
হ্যাঁ, এস বি ডাব্লিউ, চারটা কালার হবে আপনার, রেড, ইয়েলো, কন্ট্রাস্ট, পিঙ্ক আছে, ব্লু আছে, আর শুধু রেড আছে, শুধু রেড আছে।
চারটা কালার পেয়ে যাবেন, শুধু রেড হবে। তো এইটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এসবিডাব্লিউ, সাথে মিউজিক, লাইটিং, পিছনে হ্যান্ডেল, ব্রেক, বাবুর হাইট ছোট বড় করতে পারবেন সবকিছু। তারপর চলে যাচ্ছে আরেকটা মডেলে,
তারপর নিয়ে আসছি বাচ্চাদের জন্য আদরের সোনামণিদের জন্য এই যে হাঁস, এই যে হাঁস খেলনা হবে, হ্যান্ডেল হবে পিছনে, রাবারের সিলিকনের চাকা হবে, এখানে ব্রেক হবে।
হাঁস। আচ্ছা আচ্ছা, ব্রেক হবে।
তারপরে এখানে আপনার অপশন আছে, ছোট বড় করতে পারবেন চাবি।
আচ্ছা, ছোট বড় করতে হবে। এটা কি ডাইনিং হবে ভাই?
হ্যাঁ, এটাও ডাইনিং হবে, এটাও ডাইনিং হবে।
আচ্ছা, ডাইনিংটা খুলে দেখান।
এই যে দেখেন ছোট করলাম, একটু উঁচু করলাম, এই যে ডাইনিং, এই যে ডাইনিং, এই যে ডাইনিং, এই যে ডাইনিং, এই যে ডাইনিং।
এই যে ডাইনিংটা একটু করে দেখান আমাদেরকে। এই যে ডাইনিং সিস্টেম করতে পারবেন।
এটা ডাইনিংটা যেমন ছোট, ছোটোর মধ্যে খুবই সুন্দর,
আচ্ছা, তো এইটা কি ভাই গাড়িটি কি ওয়াশ করা যায়?
ছোটোর মধ্যে। হ্যাঁ, আপনি এই বোর্ডটা খুইলা আপনার ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এই বোর্ডটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন। তো এইটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার হলো আপনার চারটা কালার, পিঙ্ক, ব্লু, আর একটা সলিড কালার, আর একটা হবে আপনার রেড কন্ট্রাস্ট কালার আছে, চারটা কালার আছে।
এইটার মধ্যেও চারটা কালার। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারটা কালার পেয়ে যাবেন। তো ভাই এই হাঁসটার প্রাইসটা কত?
ভাই এগুলোর প্রাইস তো আপনার নর্মালি বাজারে অনেক টাকা হয়, এগুলো না আমরা এগুলো যদি নেন আপনার জন্য এটা প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এইগুলা এই গাড়ির মধ্যে কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে?
এগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি কি বাচ্চা বড় হয়ে যায় মার্শাল্লাহ গাড়ি ভাবেই থাকবে আপনার। একটা গাড়ি দিয়ে তো আজীবন চলে যায় না, বাচ্চা বড় হয়ে যায় গাড়ি ভাবেই থাকে পড়ে, প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরেও কি আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
ওয়ারেন্টি গ্যারেন্টি এক বছর দিয়ে দেবো ইনশাল্লাহ, দিলে তারপরে
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন যে কোনো গাড়ি কিনলে।
হ্যাঁ এক বছর দিয়ে দেবো আপনার।
আচ্ছা, তো এইটা এই সাবজেক্টটা বাদ গেল। এই হাঁসটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকায়। যে যে কালার নেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
তারপরে এই যে আরেকটা, এই যে আরেকটা খুবই সুন্দর ওয়াকার, মিউজিক হবে,
অনেক সুন্দর একটা ওয়াকার, জি,
খুবই সুন্দর এটা মিউজিক আছে,
এই যে মিউজিকও হবে।
এটা কালার আছে তিনটা,
আচ্ছা, আমরা মিউজিকটা একটু চুপ করে একটু শুনে দেখেন। এই যে একটা বাটন দেখছেন, তিনটা গান, তিনটা গানের মধ্যে আপনার দুই সাইডে লাইটিং হবে। তারপর এটা কি ডাইনিং হবে ভাই?
খুবই সুন্দর। এই যে ডাইনিং খুবই সুন্দর, বাচ্চাদের ডাইনিং চেয়ার কিনতে হবে না আর। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এই যে দেখেন এই যে ডাইনিং খুবই সুন্দর, খুবই সুন্দর বড় ডাইনিং।
আচ্ছা, এই যে ডাইনিংটা, ডাইনিংটা কিন্তু এটা অনেক বড় ডাইনিংটা।
কালার আছে তিনটা কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে কালার আছে তিনটা।
আচ্ছা, তিনটা কালার। তো ভাই এই ওয়াকারের মধ্যে আপনার বাবুর ওয়েটটা কতটুকু নিতে পারবে?
এটার মধ্যে আপনার পনেরো কেজি পর্যন্ত নিতে পারবে,
পনেরো কেজি পনেরো কেজি নিতে পারবে। তো এইটা ভাই, এটা তো মাল তো হেভি না ভাই?
পনেরো কেজি নিতে পারবে আপনার, পনেরো কেজি। হ্যাঁ অনেক হেভি, যে দেখেন এই যে অনেক হেভি রাবারের চাকা, এই যে রাবারের চাকা ব্রেক, সবগুলোতে রাবার চাকা ব্রেক।
দেখছেন রাবারের চাকা, আবার ব্রেকেও দেওয়া আছে, রাবারের চাকাও দেওয়া আছে।
তারপর এখানে চাবি আছে, চারটা মোট করতে পারবেন, এই যে কমানো বাড়ানো ব্যবস্থা আছে, এই যে কমে গেল আপনার।
এই যে এই যে ছোট বড় করার সিস্টেম আছে।
তারপর একটা উঁচু উঁচু করলেন আপনার।
আচ্ছা আচ্ছা, এইটার কালার কয়টা ভাই?
এটা কালার হলো তিনটা কালার।
তো ভাই এই ওয়াকারটার নাম কি? যদি কেউ অর্ডার করতে চায় ওয়াকার তো নাম বা স্ক্রিনশট দিতে হবে, তো নামটা বলে দেন সুবিধা হবে।
এই যে নামটা এটা দেওয়া আছে আপনার ইউনিক এই মোটু পাতলু নতুন ডিজাইন এটা।
ইউনিক। আচ্ছা, ইউনিক বেবি ওয়াকার, ইউনিকটা বললে আমরা ছবিটা দিয়ে দিব, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তারপর আরেকটা আমরা, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হলো বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। এই এত সুন্দর একটা ওয়াকার, ইউনিক বেবি ওয়াকারের মধ্যে আপনার এই যে মিউজিক পাবেন, ডাইনিং পাবেন, রাবারের চাকা পাবেন, ব্রেক পাবেন, প্লাস আবার পিছনে হ্যান্ডেলও পাবেন।
সেটা হ্যান্ডেল হ্যান্ডেলও আছে, খুবই সুন্দর কালার।
এত কিছু ভাই একটা ওয়াকারের মধ্যে যদি আপনি বাইশশো পঁচিশশো টাকার মধ্যে যদি একটা ওয়াকার কিনেন, তাহলে আপনার ট্রলি দোলনা এগুলো লাগবে না ভাই, ডাইনিং চেয়ারও লাগবে না এটার মধ্যে।
ডাইনিং চেয়ারও লাগবে না এটা। এই যে আরেকটা খুবই সুন্দর এটা, এটা কালারটা দেখেন, মোটটা দেখেন।
তারপরে এই যে চলে যাচ্ছে আর একটা মডেলে। আচ্ছা, এইটার ফাংশনটা কি ভাই? এটা তো আচ্ছা, এটা তো দেখতে অনেক সুন্দর কিউট লাগতেছে, উপরেটা খুলে দিতে পারবেন।
এটার ফাংশন হলো যে আপনার মিউজিক হবে দুইটা, এটা চাইলে যে ওটা খুলে দিতে পারবেন। এটা লক করিনি, এখন আমরা লক করিনি, যদি লক করতে চান পাঁচ করলে লক হয়ে যাবে, এটা পাঁচ করলে লক হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এলে সিটগুলো দেখেন, সিটের কাভারটা খুব সুন্দর, আপনার স্লিপ ফুট ওয়াটার প্রুফ, এগুলো প্রসাব করলে যে আপনার পানির নিচে যাবেন আপনার।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে যে লক করার জন্য আপনার ছোট বড় ঘাট আছে, চারটা ঘাট, চারটা ঘাট।
ছোট বড় করতেও পারবেন জি।
রাবারের চাকা, ব্রেক, খুবই সুন্দর।
রাবারের চাকা পেয়ে যাবেন, ব্রেক।
তারপরে যদি আপনি মিউজিক হবে এখানে, আপনার মিউজিক হবে খুব সুন্দর।
আচ্ছা
এখানে মিউজিক হলে বাচ্চারা মনে করেন আপনার বসে বসে খেলতে পারবে, দেখবে, খেলবে।
আচ্ছা,
সুন্দর যে পুতুল আছে সামনে ঝোলানো, এটা ডাইনিং হবে না,
এইটা আপনার ডাইনিংটাও হবে না, ঠিক আছে? এটা ডাইনিং হবে না, এটা পিছনে হ্যান্ডেল এভরিথিং সব পাবেন, জাস্ট আপনার ডাইনিংটা হবে না।
খুবই সুন্দর। এটা এটার কালারও তিনটা কালার, তিনটা কালার।
এটার এটার কালার তিনটা, আপনার মিউজিক লাইট জ্বলবে।
মিউজিক হবে, লাইট জ্বলবে, যে লাইট জ্বলবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত?
ভাই এটা আপনার ভিডিও দেখে যারা আসবে এটার প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা,
তো আমাদের ভিডিওর একটা অফার দিয়ে দিচ্ছে, যারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন অনলি ফর তেইশশো দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই সুন্দর একটা ওয়াকার নিতে পারবেন, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার হবে।
তো আরেকটা মডেল দেখি ভাই পিছনে,
এটা হলো আরো খুব সুন্দর, এটা হলো আমাদের দেশি পণ্য, আকিজ কোম্পানির।
জি আকিজ কোম্পানি, এই যে আকিজ।
এই আকিজ, আকিজ কোম্পানি। এটা হলো মনে করেন অনেক ওয়েট, বিশ কেজি উপরে ওয়েট নেবে এটা আপনার।
আচ্ছা, বিশ কেজির মধ্যে ওয়েট নিবে এটা।
এটা খেলনাটা ওপেন করে দিতে পারবেন আপনি, খেলনাটা চাইলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার মধ্যে কি কি ফাংশন একটু আমাদেরকে বলে দেন।
মিউজিক হবে এখানে আপনার ষাটটা মিউজিক হবে। এটার মধ্যে আপনার ফাংশনটা হলো গিয়ে মাল অনেক হেভি।
আচ্ছা
তারপর এটা আপনি ছোট বড় করতে চান এটা করতে পারবেন, দুই গার্ড, তিন গার্ড, চার গার্ড, হ্যাঁ হাইট হ্যাঁ হাইট অনুযায়ী যতটুকু লাগে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, তো বাবুর হাইট অনুযায়ী যতটুকু লাগে ততটুকু ছোট বড় করতে পারবেন।
এই যে তারপরে গিয়ে যে দুইটা স্প্রিং পেশ করবেন, এই যে জিনিসটা নেমে যাবে আপনার, খুব সুন্দর।
আচ্ছা, অফ, ঠিক আছে। আর এটা খুলবে কিভাবে?
এই যে উপরে শুধু খালি উপরে টান দেবেন, সবগুলো তো উপরে টান দেবেন
এটা কি সব ওয়াকারের ক্ষেত্রে নাকি এই একটার ক্ষেত্রে?
এই সবটির ক্ষেত্রে। আর শুধু নামানোর জন্য এটার অপশনটা খুবই সবথেকে থেকে আলাদা ডিফারেন্ট।
সবগুলা
এই যে দেখেন, এই যে এই যে ঘাট চেঞ্জ করা যায়, এই যে চাবি আছে এখানে, এই যে চাবি।
এই যে নিচে ঘাট দেওয়া আছে। আর যদি কেউ নিয়ে অর্ডারটা নিয়ে মালটা হাতে পেয়ে যদি কেউ ওপেন না করতে পারে, ওই ক্ষেত্রে আপনাদের ফোন দিলে কি আপনারা হেল্প করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিব আমরা, আমরা সব দেখাই দিব আপনার, আমাদের ভিডিওতে ফোন দিব, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এটার পিছনে কি ভাই হ্যান্ডেল আছে?
না এটার পিছনে হ্যান্ডেল নাই, এই যে পিছনে হ্যান্ডেল নাই, এটা হ্যান্ডেল নাই, এটা হ্যান্ডেল ছাড়াও অনেক হেভি মাল এটা।
আচ্ছা, এই যে হ্যান্ডেল নাই। এটা চাকাটা কি ভাই?
এটা চাকাটা হলো আপনার সিলিকনের প্লাস্টিক, সফট প্লাস্টিক, হার্ড না, এটা সফট প্লাস্টিক, খুবই সুন্দর চাকা, এটা কোয়ালিটিরও খুব বেস্ট।
প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কালার কয়টা ভাই?
এটা কালার হবে পিঙ্ক, পিঙ্ক সাদা, ব্লু সাদা, আর এটা আছে ব্লু সাদা কন্ট্রাস্ট, তিনটা কালার হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার হবে। তো এইটার প্রাইসটা কত ভাই?
ভাই এটার কোম্পানির প্রাইস দেওয়া আছে যে এখানে দেখেন তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন তেত্রিশশো পঞ্চাশ টাকা কোম্পানির প্রাইস। তো ভাই এখান থেকেও তো কোম্পানির ডিসকাউন্ট দেয় আপনাদেরকে।
এটা আপনাদের জন্য পুরোপুরি তিন হাজার টাকা রাখবো। এটা
তিন হাজার টাকা দিয়ে এত সুন্দর আকিজ কোম্পানি।
এটা জিনিসটা বাচ্চারা খেলবে, দেখেন ব্রেকগুলো খুবই সুন্দর, একদম সেম একটা প্রাইভেট কার গাড়ির মতন।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চারা দেখেন হরেন টিপ দিবে, এখানে গাড়ির মতন হরেন প্রেস হবে, মিউজিক হবে, সাতটা মিউজিক হবে আপনার।
এটা সম্পূর্ণ একটা গাড়ির মতনই।
হ্যাঁ গাড়ির মতো চাইলে আপনি এটা খুলে দেন বাবুর জন্য।
আচ্ছা,
আবার এটা হলো লক করে দিলেন আপনার যতটুকু লাগে।
তো এইটা এই আকিজ কোম্পানি যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন, এটার মূলত প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তো ভাই আপনাদের শপে যদি কেউ ভিজিট করতে যায় কিভাবে ভিজিট করবে?
জি মাল অনেক হেভি। এই যে আমাদের ভিজিট দেওয়া যাবে, যেখানে দেওয়া আছে।
এই নুসরাত বেবি শপ, দোকান নাম্বার হচ্ছে একশো পনেরো ষোলো বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। এই যে এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে এই দুটো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ।